এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
আমি মানুষকে বলবো তুমি শরবতের সাথে আমাকে ঘুমে রয়েছো, তুমি সেই দিছো, তারপরে তোমার রুমে আমাকে নিয়ে আসছো, তুমি কি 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 যে আমার সাথে করছো আমি কিছু জানি না, আমি ঘুমাইছিলাম।
ভাবি আপনি কেন বারবার আগ বাড়ায় কথা বলতেছেন বলুন তো? আমরা দুজন একটা পরিবার না, আমরা আমরা পারিবারিক একটা কথা বলতেছি, আপনি মাঝখান দিয়ে তো ঢুকতেছেন কেন?
আয় খবরদার মহিলা, অনেক খারাপ কথা বলতেছেন আপনি আমাকে। আরেকটা খারাপ কথা বললে খুব খারাপ ভাবে বলতেছি।
তাহলে কি করবা তুমি আমগরে বই না?
আচ্ছা রাগিনী কি বাসায়?
না না, এখন তো মেলা রাত, রাগুনি কেন বাসা থাকবো কোন? সে তো তাদের দেশে ঘুরতে গেছে।
সোহাগী, আমি কি কখনো তোমারে কইছি যে আমি যাইতে পারতাম না বা আমার সমস্যা আছে? আমি তো এটা করবাম যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মলম কও।
ভাবি আসসালামু আলাইকুম। এই ভাইজান কি বাসায় গেছে কেন নাকি?
না, অঙ্ক তো আইছে না কেরে।
শুনেন, আসলে তার পকেটটা একটু চেক করেন।
ফয়ডো কিতা?
আর তার পকেটে একটা কাগজ আছে।
কাগজ আছে তো কিতা হইছে?
দূর ভাবি, এইটা হারুন ভাই দিছে, মনে হয় কোনো ঠিকানা।
কি কইতেছ মলম, সত্যি কি টিহা না?
সত্যি ঠিকানা কিনা সেটা তো আপনি চেক করবেন।
আচ্ছা আমি দেখতেছি।
ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাবি।
এই কি হইছে?
হ্যাঁ
মানে
মানে তুমি হাত উস্কায় রাখো,
উস্কে রাখো, এটা আবার কি ভাষা?
উস্কায় রাখো মানে হাতটা উফরে তুলো, তুইলা শটানো খাড়ই থাকো।
এই তুমি কি, তোমার কি কি হইছে কি?
আমারে ভূতে পাইছে, তোমার কি কোনো সমস্যা?
অবশ্যই বুঝতে পারছে, সমস্যা না, তুমি আমার স্ত্রী না।
তুমি আমার লগে ফাউল কথা কইতেছো কেন? এসো আগে হাতটা একটু উস্কায় ধরো না।
দূর ভাবি কি করতেছেন?
আচ্ছা আমি চেক করতেছি।
আর ধর কি করো, কি করো কি তুমি?
আরে ভাবি থামেন না, এমন করতেছেন কেন?
আরে কি তুমি হারুনে কি লাগি লাগাইছো? তোমার হারুন কি দিছে আর তুমি হারুনে কিসের সন্ধানে পাঠাইছো?
এই তুমি কি আমার পিছনে স্পা লাগাইছো নাকি?
পাই লাগাইছি দেখাই তো তোমার সুলভ সন্ধানের খবর আমি জানতাম পারছি। তুমি যদি হাত না উস্কাও তাহলে কিন্তু তোমার বাইন্দা আমি তোমার পকেট সেভ করবা।
এই তুমি সোহাগের সামনে সব কি উল্টা পাল্টা বলতেছো? মান সম্মান কিছু আছে তোমার?
সোহাগীর সামনে যদি মার খেতে না চাও তাহলে আবার তোমার পকেট চেক করতে দাও।
আর দূর,
এই ভাবি, কি কি হয়েছে, কি বলতেছেন আপনি এসব?
রাগিনী, আমি বুঝে নাই আমি কি করতেছি, কি বলতেছি, কি করবো আমি কিচ্ছু জানি না। তার পকেট আমার চেক করতে দাও।
ভাই কি আছে পকেটে?
আমার পকেটে যাই তো আমি দেখা দিতে দেবো না।
রাগিনী দেখাতে দিতে বলো।
এই বেয়াদব, তুমি বেয়াদব।
তুমি আমার আবার মারো, আবার মারো, কিন্তু তাও তোমার পকেট চেক করতে দাও।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই দেখান না কি আছে, দেখান না।
না আমি দেখাবো না।
রাগিনী দেখাতে বলো, নাহলে কিন্তু আমি মাইর দেবো, তোমরা তো তার মাইর খাওয়া দেখবা।
আচ্ছা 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 ভাই, এটা একটা ফ্ল্যাট বাসা, আশেপাশে মানুষজন আছে, সব শুনতেছে, কেমন বাজে দেখাচ্ছে এটা।
দাও দেখো, দেখাও কি আছে।
দেখান, দেন।
এই যে দেখো, আল্লাহ আবার কি যে বলবো আমি, দেখো তুমি এটা।
সতেরো বাই তিন হাউস। রাগিনী পড়ো তো কি আছে পরে।
সতেরো বাই তিন house, Billing Pass road, West Malabar, Shillong.
ও আল্লাহ গো, এই শয়তানিটা কি করতেছে? এই নাগিনীরে খুঁজা বাইর করছে।
আচ্ছা আপনি কি করতেছেন বলেন তো ফরিদ ভাই, কি করতেছেন?
এই নাগিনীর অঙ্ক বলতে না, টিয়াটা জোগাড় করছে। নাগিনীর কাছে তোর কি চাস? তুই কি আনতে যাইতে চাস তার কাছে?
উফ আল্লাহ, কি বলে উল্টা পাল্টা, আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না।
মাথায় ওকে ঢুকবো কেমনে? মাথার মধ্যে চিন্তা তো এই নাগিনী।
প্লিজ তুমি কি শান্ত করো, শান্ত করো।
কি শান্ত করবো মানে? আমি তোর আজকে খুন করব।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যান তো, যান আপনি, যান আপনি, যান আপনি যান।
এবার পিস্তল কই?
ভাবি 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 বসেন বসেন।
না, হ্যাঁ গেলে আমি পিস্তল দিয়ে গুলি করে আমি নিজে আত্মহত্যা করব।
ভাবি আপনি একটু চুপ করেন, এবার অনেকক্ষণ ধরে পাগলামি করতেছেন, আর এই পাগলামি করা যাবে না প্লিজ। ভাই আপনি যান। আচ্ছা আমি যাবো আপনার সাথে, দাঁড়ান ভাবি, একদম ঠান্ডা হন।
আচ্ছা তোমরা যাও না, আমি আছি ভাবির সাথে, চিন্তা করো।
না তুমিও চলো, তোমাকেও আসতে হবে, আসো।
আমি গেলে যদি ভাবি আবার একটা উল্টাপাল্টা কিছু করে ফেলে।
উল্টাপাল্টা কিছু করবে না, যে উল্টাপাল্টা করা সে এত আওয়াজ দেয় না, উল্টাপাল্টা করা সে এমনি করে ফেলে, কিছুই করবে না, আসো।
আচ্ছা ভাবি আপনি বসেন।
এই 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 লোক, এই লোক, শুনুন শুনুন শুনুন, আপনি কে?
দুনিয়ার সব জিনিস বদলায়, সব পরিবর্তন হয়, শুধু আপনার এই ভুঁড়ির কোনো নড়চড় নাই।
এই কবি আপনি?
চিনতে পেরেছো তাহলে নাকি? আরে আমি মানুষটা তো ভুলে যাওয়ার মতো না।
আপনি আবার এখানে আছেন কেন?
আগে যে কারণে এসেছিলাম এখনো সেই একই কারণে আসছি।
ভাইরে, এখন আর এটা আপনার জন্য ঠিক হইব না। আর তাছাড়া উনিও অনেক পরিবর্তন হয়ে গেছেন।
তো আমি কি হয়েছি?
আপনার কি হয়েছে আমি কেমনে কমু?
আরে তুমিই তো জানবা হারুন, একটু আগেই তুমি আমাকে চিনতে পারলে না। মানে কি? মানে হলো যে আমারও পরিবর্তন হয়েছে।
ভাই, এখন আর আপনি আগের মতন স্যাবলামি কইরেন না, এটা ভালো দেখা যাবে না কিন্তু।
শোনো হারুন, কোনো কালেই আমার কর্মকাণ্ড ছ্যাবলামি ছিল না, তোমাদের দৃষ্টিভঙ্গি ছ্যাবলামি ছিল।
ওরে বাবারে, আপনি তো আসলে গাঘু আছেন। আচ্ছা, এবার থাকবেন কই?
আদারে বাদারে কোণের উপরে মাথা রেখে আরে ঘুমানোর অভ্যাস আমার ঢের আছে। ওই যে কথাই বলে না, যেখানে রাত
সেইখানে খাইতেবেন নাকি?
আরে একজন কবির জন্য এটাই সবচেয়ে ভালো ব্যবস্থা, বুঝছো না তুমি? আচ্ছা রোকসানা কোথায়?
আমি তো তার পিএস না রে ভাই, আমি কেমনে কমু সে কোথায় আছে?
আচ্ছা ঠিক আছে, আমি যাই ফুল নিয়ে আসি।
এই খারান খারান, এই খারান, এই এটা কে? এটা কে? এটা কে? আমি কি ভুল দেখতাছি নাকি? না না হারুন ভাই, আপনি আবার কোন আমি ভুল দেখতেছি, আমি ভুল দেখতাছি ভাই।
না না না, আমিও ভুল করছিলাম, ঠিকই আছে।
ঠিক আছে না?
কবি।
কবি সাহেব না, কবি সাহেব না, আমি ধরে লেছি কবি সাহেব।
অবশ্যই কবি সাহেব, একটি মাত্র কবিতা লিখে বিখ্যাত হয়েছি, আহাদ আমি।
অনেকদিন পর আপনার দেখে খুব ভালো লাগতাছে। তা এইখানে কি কাজে? আগের কাজেই নাকি?
হ্যাঁ, আমার কাজ তো একটাই, রোকসানাকে খুঁজে যাওয়া এবং চেয়ে থাকা।
হ্যাঁ হ্যাঁ, আর জীবনে খুঁজে না পাওয়া। হ্যাঁ মিলছে কিন্তু।
আরে শোনো, সেটা তো আর আমার উপর নির্ভর করছে না। আমার কাজ হলো খুঁজে যাওয়া, যদি পাই তো পেয়ে গেলাম, আর যদি না পাই তাহলে আমার দায়িত্ব তো আর আমি ভুলে যেতে পারি না, তাই না?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা হয়ে যাবে, আমি গেলাম।
ভাইরে, এত কথার তো কোনো কাম নাই। তোর লোক থাকলে কো আছে, না থাকলে কো নাই।
আরে ভাই লোক তো আছে, কিন্তু ভুল তো আপনি আগেই করে বসছেন। আর আপনি যেটা সামান্য ভুল কইতেছেন এটা সামান্য ভুল না।
আমার পাসপোর্টে অনেক সমস্যা না, শুধু নামের বানানে একটা অক্ষর ভুল, এটা তো সামান্যই।
আপনি তো মূর্খ মানুষের মতন কথা কইতেন। নামের একটা অক্ষর ভুল মানে বুঝেন আপনি এটা ঠিক করতে কত খরচ হইবে?
খরচ হলে করবো, পাসপোর্টটা ঠিক করে আমি বিদেশ যাবো গা। এই পলাশ আর তমাল ভাইয়ের উপকার করে কোনো লাভ নাই, এদের সেবা করে কোনো লাভ হইব না।
এই যে এতদিন পরে বুঝলেন, এটা যদি আগে বুঝতেন তাহলে আপনার অ্যাকাউন্টে কম করে হলেও দশ লাখ টাকা থাকতো।
এই হ্যান্ডস আপ, একদম নড়াচড়া না, হাত উপর উঠা।
স্যার আমি না সে।
এই বেটা অপরাধ করবি তুই আর হ্যাঁ হাত উঠাইব না।
স্যার আপনি কি যে কর না, নেড়ে দিয়ে রুটি খাইতেছি, এটা অপরাধ হইল কেন?
কি নেহারি খাইতেছ?
জি স্যার।
স্যার ওই যে হোটেল থেকে আনছি, গাছতলা বসে খাওয়ার যে মজা স্যার, বিশেষ করে আপনি চেক করে দেখেন।
রাস্তার মধ্যে নেহারিয়া রুটি খাস না?
হ্যাঁ স্যার।
চেক তো করে দেখুনি লাগবো, আমার চোখে ধুলা দেওয়া এত সোজা না রে বাবা।
স্যার
সর সর বেটা।
খান স্যার,
হুম, আচ্ছা ঘটনাটা কি? হোটেল থাকতে এই গাছতলা কি এর লেগা? হ্যাঁ
স্যার আপনার তো আগেই কইছিলাম এই গাছতলা বসে নেহেরি খাওয়ার মজা আছে অন্যরকম।
হুম, আচ্ছা এটা কি গরু না ছাগল?
ছাগল স্যার।
এই বুঝা হই না কইও, সেন্সিটিভ বিষয়টা।
স্যার আপনি কত না গিয়ে খান তো।
বেটা স্টপ, একদম মাইয়। এই তুই কি করলি? আমি খামু, আমি এসে তোরা অ্যারেস্ট করার লাইগা আমি খামু, আমি দেখতাছি তোরা পায়ে খাইতে না অন্য কিছু।
স্যার আপনি চেক করে দেখেন।
হুম, চেক তো অবশ্যই করতে হইব, আমার চোখে ধুলা দেওয়া যাইব না বাবা ধন।
স্যার আমার তো মনে হয় আপনি ভালো করে চেক করতে পারেন না স্যার।
একদম ঠিক কইছ, একটা রুটি হলে ভালোভাবে চেক করা যাইত।
স্যার তাহলে আমি আরেকটু রুটি নিয়ে আসি।
অবশ্যই যাও, আমি চেক না করে তো যাব না।
অবশ্যই স্যার।
এই সাবধান, পলায় না কিন্তু, আনোয়ারের গলায় চাক্কু ধরার অপরাধে তোমার আমি অ্যারেস্ট করতে আইছি।
স্যার আপনি আমার উপরে বিশ্বাস রাখেন স্যার, আমি যাব আর আসবো।
হুম হুম,
স্যার নান রুটি খাবেন নাকি পরোটা খাবেন?
যেটা ভালো মনে করো যাও। হুম পাঙ্কু বসো বসো বসো, খাও।
খান স্যার, আপনি খান স্যার।
হুম, বোতলের মুখ খুলে যাও।
একটু হেসে একটু থেমে
হুম, মিনারেল না জেনারেল?
Sir mineral sir.
চলছে
আচ্ছা আচ্ছা,
খান স্যার।
এই জীবন গাড়ি, এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার।
হুম মিনারেল।
কি ঝামেলা পাকাইছেন বলেন তো হারুন ভাই?
রাগিনী দেখো, আমি যে কি বিপদের মধ্যে আছি আমি তোমার কয়ে বুঝাইতে পারবো।
বিপদটা তো আপনি বাঁধাইছেন।
আরে আমি কাজটা কি ইচ্ছে করে করছি নাকি? স্যার আমার রীতিমতো ব্ল্যাকমেল করে আমার কাজটা করাইছে। এদিক দিয়ে আবার ম্যাডাম আমার পেছনে স্পাই লাগাইলো। আচ্ছা আমি যে কিসের মধ্যে আছে তোমার আমি বুঝাইতে পারবো না।
মানে এখন কি হয়েছে আপনি জানেন কিছু?
নিশ্চয়ই একটা খারাপ কিছু হয়েছে।
ভাবি তো দরজা আটকে বসে আছে আর বাইরে ভাই বসে আছে।
যা খুশি তাই করো।
যা খুশি তাই করলে আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু সমস্যা হচ্ছে সে আমার বাসায় করছে। আমার বাসায় না করলে বাইরে কোথাও করলে আমার কোনো রকম কোনো যায় আসতো না।
কেমনে বুঝামু, একজন কমিশনার ঢাকা শহরে তার থাকার জায়গা নাই, নিজের বাড়ি সংস্কার করবো দেখে আইসা তোমার বাড়িতে উঠবো।
ভুলটা তো আমি করেছি, আগ বাড়িয়ে তো আমি বলেছিলাম।
এখন আকার ইঙ্গিতে না করো, যায় কোনো হোটেলে উঠুক।
আচ্ছা দেখি, দেখা যাক কি হয়। আপনাদের শহীদ নাকি থাইল্যান্ডে গেছে,
ও ওই রকমই তো শুনতাছি
দরিয়ার কাছে গেছে নাকি?
শুনতাছি।
হুম, আপনারা না চাকরি দিবে বলছিল, এই জন্য আপনি আপনার সরকারি চাকরি ছেড়ে দিচ্ছিলেন। কই কি হইলো চাকরি?
আল্লাহ আমার বাঁচাইছে, তার কথা মতন যেন আমি রিজাইনটা দেই নাই।
হায় রে শহীদ, এই পৃথিবীতে কত মানুষ যে দেখবো।
শহীদ থাইল্যান্ডে গেছে দেখা তোমার খুব কষ্ট হইতেছে নাকি রাগিনী?
উম একটু হচ্ছে হারুন ভাই, খুব সামান্য একটু হচ্ছে।
স্বীকার করলা তাইলে?
হ্যাঁ, স্বীকার না করে কি করবো বলেন। যাই হোক, আমি কিন্তু খুশি হয়েছি যে দরিয়া আজকে শহীদের উপর রাগ করে চলে গিয়েছিল, এখন শহীদ ভাই আবার ওখানে গেল, যেহেতু মেয়েটা একটা অবলম্বন পেল, ভালোই হয়েছে। শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি না, ভালোবাসার এই গলিতে একে একে করে সবাই জাস্ট হারিয়ে যাচ্ছে।
আসলে আমি কোনো হিসাব বুঝি না।
হিসাব বুঝবেন না, হিসাব বোঝা যায় না হারুন ভাই। এই ভালোবাসার অলিগলিতে পথ হারিয়ে ফেলা মানুষের হিসাব কখনো বোঝা যায় না।
আসলে তোমরা সবাই এই ভালোবাসার অলিগলিতে পথ হারায় ফেলা এক একটা মানুষ।
পাঙ্কু, তোমার কি মনে হইতেছে?
স্যার। স্যার এখানে মনে হওয়ার কি আছে, শুভ পলাইছে।
কি শুভ এত খারাপ, রুটি আনতে গিয়ে পলাইব?
স্যার ও তো খারাপই, এই মহল্লার গাছপালা রাস্তাঘাট এই কারেন্টের থাম্বা সেও জানে স্যার ও খারাপ, খালি আপনি জানেন না।
মহা বিপদে পড়ে গেলাম, চিন্তার বিষয়। এখন রুটি ছাড়া নেহারি শেষ করবো কেমনে কত দেখি বুঝতেছে।
এ পাঙ্কু কি করো? ও স্যার এটা নাস্তা করো নাকি?
আরে না না, নাস্তা করি না। আয় পাঙ্কু, কয়ে দাও আমি কি করি।
স্যার টেস্ট করতেছি।
কি টেস্ট করতেছেন স্যার?
আরে ওই যে ফাউল বাটপার শুভ, সে কি গরুর নেহারি খাইতেছে না অন্য কিছু খাইতেছে, এটা চেক করতেছিলাম। বাইরে ভাই চিন্তা করে দেখ, পুলিশ মানুষের কত কিছু করতে হয়, মানুষের খাবার জিনিস খাইয়ে চেক করে দিতে হয়।
স্যার বুঝছি স্যার, আমার বুঝা শেষ।
হুম, কিছুই বোঝো নাই। তোমার হাসিতে আমি কয়ে দিবার পারতাছি তুমি যে কিছু বুঝো নাই।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি বুঝি না, হয়েছে স্যার, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন স্যার।
মাপ তো করুন যাইতেছে না,
ক্ষমা করে তাহলে কি করবেন এখন?
পাঙ্কুরে আমার সাথে যাইতেই হইব।
স্যার কই নিয়ে যাবেন আপনি?
স্যারের কাছে নিয়ে যাবো। তুমি কি মনে করছো আমি কিছু বুঝি না?
স্যার আপনি কি বুঝছেন?
এই মিয়া, তুমি আর শুভ মিলা যে আমার ব্যাককল বানাবে চাইছো, এটা আমি বুঝা ফেলাইছি। কি মনে করছো? হ্যাঁ আমি বোকা? হ্যাঁ তোমাকে শয়তানি ঠিকই ধরে ফেলাইছি আমি।
স্যার আমার কি মনে হয় জানেন,
কি
আপনি আসলে ডিউটিতে থাকেন না, সারাদিন কমেডি শোতে থাকেন।
তুমি কি আমার কমেডিয়ান কবির চাইতেছো নাকি?
আমার জীবনে আমি অনেক পুলিশ দেখছি, কিন্তু আপনার মতো পুলিশ আমি একটাও দেখি নাই। সব পুলিশ কাজের প্রতি কত সিরিয়াস থাকে, কিন্তু আপনি কোনো সিরিয়াস নাই স্যার। দীপু ভাই কত ভালো মানুষ, আর উনি ভালো মানুষ বইলাই আপনার এই কর্মকাণ্ড দেখার পরেও আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ জানায় নাই স্যার। উনি যদি থানায় অভিযোগ জানাইতো আমার মনে হয় স্যার আপনার চাকরি থাকতো না।
তুমি আমার জ্ঞান দিতেছো নাকি অপমান করতেছো পাঙ্কু? যেইটাই করো কোনো লাভ নাই, তোমারে আমার লগে যাইতেই হইব।
স্যার আমার নিয়ে গেলে কিন্তু আপনার বিশাল লস।
কে
এই যে পায়া খাওয়ার কাহিনী কিন্তু আমি সব কয়ে দিব। এখন চিন্তা করে দেখেন স্যার আমার নেবেন কিনা।
দূর মিয়া, তুমি আসলে একটা ব্যাককল। এত ঘন্টা তোমার লগে আমি রসিকতা করছি, একজনের দৌড়তে এসা আরেকজনের দৌড় কি লেগে কও? আচ্ছা ঠিক আছে আমি যাই তাইলে। হ্যাঁ দেখি শুভরা কই পলাইছে, পলাইয়া যাইব কই? শোনো, in the year of nineteen ninety nine আমি তখন ওই দক্ষিণখান থানায় কর্মরত ছিলাম। তিন মাইল দৌড়াইয়া আমি আসামি ধরা মানুষ, পলাইয়া যাইব কই? যাইতাছি।
এই মলম ভাই, সে কি আসলেই পুলিশে চাকরি করে?
পুলিশের চাকরি তো অবশ্যই করে, কিন্তু তার পুলিশের চাকরি করা উচিত না, কারণ তার মতো দু একজনের লাইগা পুরা পুলিশ ফোর্সের দুর্নাম হয়। তো নড়ি টড়ি দেখে তো ভালোই লাগতেছে। এক কাম কর না, খাওয়াই না জিনিস খাওয়া যাবে না। এই অ্যান্টাসিড তুই যা, তোর দিয়া যায় আমার লাইগা নলি আর এই যে নানুরি দিনে যা যা। আরে টাকা চাই দেখো কিছু কই, এই সারা জীবন তো আমার টাকাতেই খাইলি, নিজের পকেট থেকে বইরা নিয়ে আয়। আর তুই পোলাপান মানুষ টাকা দিয়ে কি করবি, নষ্ট হয়ে যাবি। যা যা। কি হ্যাঁ তো মানি ব্যাগে টাকা নাই কি রে? এই আমার মানি ব্যাগ তোর কাছে গেল কোত্থেকে? দে, এই মাইর খাবি, মাইর খাবি, অ্যান্টাসিড রে, মানি ব্যাগ, মানি ব্যাগ আর তোর কিন্তু আমি কুচি কুচি করবো অ্যান্টাসিড।
ভাইজান নাস্তা দিছি, খাইতে আসেন।
খাবো। সে কি বের হয়েছে নাকি?
না বের হয়নি,
ডাক দাও।
আমি অনেকবার ডাকছি কিন্তু দরজা তো খুলে না।
আবার ডাকো, ডাকো না কেন? তাকে বের করো।
ভাইজান ডাকতে ডাকতে না আমার গলা শুকিয়ে গেছে, আমি আর তাকে ডাকতে পারবো না।
আচ্ছা ভাবি, পোড়া গন্ধ কিসের বাসায়?
কোথায় গন্ধ?
তোমরা গন্ধ পাচ্ছ না? পোড়া পোড়া গন্ধ?
হ আমি তো পাইতেছি।
এই রুকসানা ভাবি, রুকসানা ভাবি, দেখো তো কিছু করছে নাকি উল্টাপাল্টা।
এ পরিত, নাও নাও,
কি করছো তুমি?
তুমি চিনো না, এটা তোমার ফাস্ট ফুড। যাও তুমি মেঘালয় শিলং কইনা যাইবা, ভিসা লাগাও।
হাই আল্লাহ, আমার পাসপোর্ট পুড়ায় ফেলছে।
এইটা কি অঙ্ক এমবেসি জমা দেও?
এ কি পাগল না উন্মাদ? এ করছে নাকি? হাই হাই হাই, আমার পাসপোর্ট পুড়াইছে, আমার পাসপোর্ট।
এই এই তোমরা কি নাস্তা পানি কিছু তো বানাইছো?
মানে না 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 কিছু কিছু বানাই বানাই।
একবার কইতেছো হ্যাঁ, একবার কইতেছো না, এটা কি? হ্যাঁ, কতক্ষণ আগে দরজা ভাঙ্গের লাগ কইলা নাস্তা বানাইছো। আচ্ছা কারো আমি দাঁতটা ব্রাশ করাই। আচ্ছা ছাই দিয়া ব্রাশ করলে বলে দাঁত ফক ফকা হয়। আমার দাঁত আবার কিছুটা ওল দেখেছি, যাই একটু দাঁতটা ব্রাশ করে এই ছাই দিয়া।
এতদিন জানতাম যে আমি অনেক বড় পাগল, এখন দিয়ে আমার থেকে বড় পাগল আরেকজন আছে।
দুই পাগলে মিলে এখন কম্পিটিশন করো।
এই
জি স্যার। স্যার
ওয়ালাইকুম আসসালাম। এ নাকি
স্যার আপনি নাকি আমার খুঁজতেছেন?
খুঁজতেছি তো, লোহারাম কই?
স্যার সে তো নানা রুটি খেতেছে।
কি
স্যার আমি নানার পায়ে খাইতেছিলাম, এমন সময় উনি যাই বললো আমি অ্যারেস্ট। পরে স্যার উনিও খাইতে চাইলো, এমন সময় স্যার নান শেষ হয়ে গেছে, পরে আমরা নান নিতে পাঠাইছে।
মানে তোমারে অ্যারেস্ট করতে গিয়ে আবার তোমারই না আনতে পাঠাইছে?
জি স্যার। কিন্তু স্যার আপনি কি আমার স্যার অ্যারেস্ট করতে পাঠাইছেন?
আরে না, আমি কইছিলাম ডাইকা আনতে, কথা কমু তোমার লগে।
ও এই জন্য স্যার উনি আমার সাথে মজা করছে।
হুম, সবকিছু খুব মজায় মজায় হয়ে যেতেছে না? হ্যাঁ হ্যাঁ, গতকালকে জানোয়ারের গলায় চাকু ধরছিলা, সেটাও কি মজা করেই?
জি স্যার। না স্যার।
না স্যার মানে অস্বীকার করার কিন্তু কোনো উপায় নাই, আমার কাছে সিসিটিভির ফুটেজ আছে।
স্যার অস্বীকার করবো কেন স্যার? আনোয়ার স্যার আমার সম্পর্কে হানিফের কাছে আজে বাজে কথা কইছে স্যার, এই জন্য স্যার রাগ হইয়া স্যার মাথা গরম হয়ে স্যার আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন স্যার।
এগুলো কিন্তু ঠিক না। যখন তখন যার তার গলায় ছুরি ধরবা, হ্যাঁ নিজের ইচ্ছা না।
দারোগা সাহেব ভালো আছেন না?
আছে আছে আছে, ভালো আছে।
মানে কেউ যদি কারো পাসপোর্ট ছিঁড়ে ফেলে তাহলে কি করা যায়?
কার পাসপোর্ট আবার কে ছিঁড়ে ফেললো?
এতদিনে বুঝছি এম্বা কইরা ভালোবাসা পাওয়া যায় না, জোর করে ভালোবাসা আদায় করা যায় না।
আপনার শিলং যাওয়ার কোনো রকম দরকার নাই কইলাম।
দরকার আছে হারুন, আমাকে সরি বলতে হবে।
কবি সাহেব, ভালোবাসার অলিগলিতে কেউই চেনা ঠিকানায় যায় না।
আচ্ছা, একটু ভালো কাজের জন্য বেইমানি করলে কোনো সমস্যা নেই।
ফরিদ স্যার যেটা করতেছে এইটা ভালো কাজ, নাকি ম্যাডাম যেটা করতেছে এইটা ভালো কাজ?